জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, এরপরে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা, মরিয়ম আলাইহিস সালামের আব্বার নাম ছিল ইমরান। পবিত্র কোরআনুল কারীমের একটা সূরা আছে, সূরা আলী ইমরান। হ্যাঁ, ইমরানের পরিবার, এই সম্পর্কে ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে 120 বছর বয়সে সন্তান দিয়েছেন। আরো আসতে কইেন সুবহানাল্লাহ। এতগুলা মানুষ আর কই সুবহানাল্লাহ, ঘুমে ঘুম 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 বাপ। 120 বছরের সন্তান দিয়েছেন আল্লাহ তাআলা। কত বছর বয়সে? আর ওনার স্ত্রীর বয়স হলো 100, বুড়ে আর বুড়ি। এই বয়সে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন। এই কেমনে? জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করছেন তাহাজ্জুদের সময়, রব্বি ইন্নী ওয়াহানাল আযমিয়া, আল্লাহ বুড়া হয়ে গেছে, হাড্ডি দুর্বল হয়ে গেছে, মাথার চুল সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে। আল্লাহ দোয়া করে তো কখনো বিফল হয়নি। তাহাজ্জুদের সময় জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করতেছেন 120 বছর বয়সে, আল্লাহ হাড্ডি দুর্বল হয়ে গেছে, মাথার চুল সাদা হয়ে গেছে, এমন বুড়া হয়ে গেছে। আল্লাহ যদি একজন সন্তান দিতা, আমার তো কোনো সন্তান না, একজন সন্তান যদি আল্লাহ দিতা তুমি। সুবহানাল্লাহ বলবেন না? দেওয়ার মালিক কে? রিজিকের মালিক কে? সব কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করছেন আর আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করছেন। আল্লাহ তাআলা খুশখবরি দিচ্ছেন জিবরাইলের মাধ্যমে, জিবরাইল যাও খুশখবরি দিয়ে আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়াকে সন্তান দিব। জাকারিয়া আলাইহিস সালাম তখন বলতেছেন, আমার সন্তান কেমনে হইব? আমি তো বুড়া, আমার স্ত্রীও বুড়ি, কেমনে হবে? দোয়া কিন্তু তিনিই করছেন, আবার তিনি জিজ্ঞেস করতেছেন জিবরাইল কেমনে হইব? জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন এমনিই হইব। সুবহানাল্লাহ। জিবরাইল সালাম কি বলেন? কিতাবের মধ্যে আসছে আল্লাহ তাআলা এক রাত্রিতে এরকম যৌবন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, জাকারিয়া, ও জাকারিয়া, তোমাকে একজন সন্তান আমি আল্লাহ দিলাম, আর ওই সন্তানের নাম আমি আল্লাহ নিজে রেখে দিলাম। আল্লাহ নিজে নাম রাখছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জাকারিয়া, ওই সন্তানের নাম আমি আল্লাহ নিজে রেখে দিলাম ইয়াহইয়া।
ভাইরা আমার, বাবাজিরা আমার, বলতেছিলাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইমরান, ওনার স্ত্রী বললেন, আয় আল্লাহ, একজন সন্তান যদি দিতা মসজিদের খেদমতের জন্য দিতাম, মসজিদের খাদেম বানাইতাম। মসজিদের খাদেম মানে কি ছেলে? বুঝছেন নিয়তটা বুঝছেন? মসজিদের খাদেম, মসজিদের খাদেম তো আর মহিলা হইতে পারবো না। রব্বুল আলামিন একজন সন্তান যদি দিতা তাহলে মসজিদের খাদেম বানাইতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইমরানের স্ত্রী, আমি আল্লাহ তোর মনের খবর তো জানি, তুই মসজিদের খাদেম বানাবি, আমি আল্লাহ তোরে ছেলে দিলাম না, তোরে মেয়ে দিয়ে দিলাম। আল্লাহ তাআলা মেয়ে দিয়ে দিয়েছেন। যখন মেয়ে হইছে, আল্লাহ মান্নত করলাম মসজিদের খাদেম বানাবে, তো আল্লাহ মেয়ে দিলা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম ওয়া ইন্নী উঈদুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম। তোমাকে যে আমি মেয়ে দিছি, এই মেয়ে সাধারণ কোন মেয়ে না, এটা অসাধারণ মেয়ে। আমি আল্লাহ এই মেয়ের নাম নিজে রাইখা দিলাম মারিয়াম। ওয়া ইন্নী, আর নিশ্চয় আমি আল্লাহ সাম্মাইতুহা, নাম রেখে দিলাম তার মারিয়ামা, মারিয়াম। সুবহানাল্লাহ। আর এই মেয়েকে আমি আল্লাহ শয়তানের যত চক্রান্ত আছে, যত ধোঁকা আছে, সমস্ত ধোঁকা থেকে আমি আল্লাহ হেফাজত করব। এই জন্য মেয়ে হয় এটা হলো বরকতের বিষয়। ছেলে হোক মেয়ে হোক আলহামদুলিল্লাহ, ছেলে হোক মেয়ে হোক কি বলতে হবে? এই কি বলতে হবে বলেন? আলহামদুলিল্লাহ। আর মেয়ে, এক মেয়ে হইলে এক জান্নাত কেমনে হইব? মেয়েরে শুধু গান আর নাচ শিখায়েন তাহলে জান্নাত হইব নাকি? ছেলে, এমন ছেলে দেখে বিয়ে দিবেন, সম্পদ আছে, অঢেল সম্পদ, হ্যান আছে ত্যান আছে, ঘর আছে, বাড়ি আছে, সুন্নত নাই, নামাজও পড়ে না, 420, খালি সম্পদ দেখে বিয়ে দিবেন। এই মেয়ে হাসরের মাঠে বলবে, আল্লাহ আমার আব্বা মা বেদিনের কাছে বিয়ে দিছে, ওই বাবা মাকে আগে জাহান্নামের আগুনে দাও, তারপরে জাহান্নাম, ইয়ার আগে জাহান্নামে যাবে। আব্বা মা খালি এগুলা দেখছে, দিনদার দেখে নাই। আপনি মেয়ের বাবা হয়েছেন, আপনার দায়িত্ব আছে, জিম্মাদারি আছে, দিনদার ছেলে দেখে বিয়ে দেওয়া। কি দেখে বিয়ে দেওয়া? মেয়েদেরকে দিন শিখানো, ছেলেদেরকে দিন শিখানো। আমাদের সন্তানদেরকে আমরা দিন শিখাই না, সব কিছু শিখাই।
অন্য সব কিছু শিখায়, আদার্স যা আছে, ছেলে খেলাধুলা করবে, বেড়াতে যাবে, পিকনিকে যাবে, ওই অমুক জায়গায় ইংলিশ কোর্স হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, প্রাইভেট, হ্যাঁ সব কিছু করবে, কিন্তু দিন শিখাবে না। এর আরেকটা কারণ হলো নিজে তো দিনদার না, এই জন্য দিনের মর্ম বুঝে না। এই জন্য সন্তানদেরকে দিন শিখাইতে হবে, ইমান শিখাইতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ।